আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছেন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার সকালের নাস্তায় কর্নফ্লাক্স ও সাথে আছে দুপুরের জন্য কি কি রান্না করলাম। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করিলাইছেন, তারা জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পুরাতন বন্ধু যারা আছেন, এ কাজটা করি লাইছেন, তারা জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি নতুন পুরাতন সবাই মিল্লা আমারে ভুলবা না, আমার পাশে থাকবা, আমারে সাপোর্ট করবা, আমিও আপনাদের সবার সাপোর্ট করমু। আর যারা আমার অ্যাক্টিভ বন্ধুরা আছেন, তাদেরকে তো আরও সব সময় সাপোর্ট করি, তারা ভিডিও দেখি, কমেন্ট করি। আশা করি আপনারা আমারে ভুলিয়া যাইবা না, সবাই আমার পাশে থাকবা। এই তো কর্নফ্লাক্স বানাইয়া নিয়ার গি একটা বাটির মধ্যে ডাইলা দিয়ার কর্নফ্লাক্স, দুধ আর কলা দিয়া খাইয়া নিমুগি। আজকে প্রচণ্ড রোদ তুলছে, এখন ইতালিতে আবহাওয়াটা চেঞ্জ অর, তো দিনর বেলা অত্যন্ত গরম আর সন্ধ্যার পরে একটু ঠান্ডা লাগে। তো গরমর মধ্যে আর কিছু করতে ভালা লাগে না, তো ভাবলাম আজকে কলা দিয়া কর্নফ্লাক্স খাইয়া নিমুগি। রাকিব তো খাইবা না, তাইন কলা একটা খাইয়া নিছইন গি। আর রাকিবর বাবাও কলা আর বিরস আছে, ইতালিত কয় বিরস, বন জাতীয় রুটির মতন ওটা খাইছইন। তো তারা আর এগুলা কর্নফ্লাক্স বালা পাইছে না, খাইছে না, আমি এখন খাইয়া নিমুগি। এই তো কলা আনছইন কালকে, ফ্রেশ কলা ভালো লাগে। এই কলাগুলাও 2-4 দিন ফ্রেশ অবস্থায় ভালো লাগে, আর ফ্রিজো রাখিয়া খাইলে ভালা লাগে না। তো আমি টেবিলের উপরে একটা জাখনির মধ্যে রাখিয়া দিছি, জালির মধ্যে রাখিয়া দিছি। এই তো এই দুধটা ইতালির মধ্যে অনেক মজা লাগে, অনেক ভালো। মেলবন লাত্তে কয় ইতালি। তো এই দুধটা দিয়াও খাইয়া নি আর কি। আমি কর্নফ্লাক্স বাটির মধ্যে ডাইলা দিলাইছি, এখন দুধ দিয়ার আর যা যা দিয়া খাইমু আর কি ম্যাচিং করিয়া নিয়ার, আর কিছুই দিমু না, অলরেডি কলা দিয়াও একটু খাইয়া নিমুগি। তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, সকালে কি খাইলাম। আজ যখন একটু হাতে সময় আছে তো সকালের একটু ভিডিও শুট কইরা নিই। এই তো সকালের নাস্তা আর বাড়তি ঝামেলা লাগে না, অই গেছে ও নাস্তাটা রেডি। কর্নফ্লাক্সও দিলাইছি, দুধও দিলাইছি, বাটির মধ্যে নিয়া নিছি, চামচ দিয়া নাড়াচাড়া কইরা। এই তো এখন একটা কলা দিয়া আর খাইয়া নিমু। তো আপুরা কে কোন দেশ থাকি দেখরা কমেন্ট কইরা জানাইবা, কার কাছে কর্নফ্লাক্স কেমন লাগে কমেন্ট কইরা জানাইবা। এই তো কলা ছুলাইয়া এক হাতেতে ভিডিও কইরার আর এক হাতে দিয়া দিয়ার। কার কাছে কেমন লাগে কর্নফ্লাক্স? আমার কাছে তো ভালো লাগে, আমি আবার কলা দিয়াও খাইয়া নি আর কি। দুধ কলা ম্যাচিং কইরা খাইয়া নিমু। এই তো নাস্তাটা কমপ্লিট রেডি অই গেছে। কলা ওলা দিয়া আমি রেডিও করি লাইছি, এখন খাইয়া নিমুগি। তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি, আপেলও নিছি, যার যেটা ভালা লাগে। একবার বাবাও দেখলাম ঘরো আইছইন। খাওয়া দাওয়া যদি করইন তাইলে করবা, নাইলে তো আর থাকবো। এই তো রেডি অই গেছে নাস্তাটা অলরেডি, আমরা খাওয়া দাওয়া করি লাইমু। খাওয়া দাওয়া কইরা আর দুপুরের জন্য কি রান্না করছি, আজকে অফ ক্যামেরাতে রান্না করি লাইছি, কারণ একটু তাড়াহুড়া আছিল। আর রান্নাটা শেয়ার করছি না, এমনে ভিডিও কইরা নিছি গি রান্নার পরে, তো আপনাদের সাথে শেয়ার কইরা। আর সাগর থাকি মাছ আনছিল, তো কাটা বাছা করতে দেরি অইছে। সুপার মার্কেট থাকি সাগরর ফ্রেশ মাছ তো রান্না করি লাইছি অলরেডি। তো একটু আমি ভিডিও কইরা নিছি, আর পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি না। এই তো নাস্তা পাতি চলতেছে, খাওয়া দাওয়া শুরু অইছে। তো আমিও খাইয়া নি আর কি, যাও খাই। তো খাইলে আর সকালে বাড়তি ঝামেলা লাগে না, আর পুষ্টিকর খাবারও শরীরের জন্য অনেক উপকারী। তা ইতালিয়ান সুপার মার্কেটও পাওয়া যায়। তো নাস্তাটা সাইরা নিলাম কি, তো কলা দিয়া, কর্নফ্লাক্স দিয়া, আপেল দিয়া, এই সাইরা নি আর কি। তো আপুরা কার কেমন দেশো গরম পড়ছে জানাইবা। Italy তো গরম জুন জুলাই যেরকম অইছে ইলাখান নাই, তবে এখন যে সময়টা গরমটা একটু বেশি। তো বিকালর দিকে একটু নর্মাল অই যায়। এখন রৌদ্রটা উঠছে প্রখর।
এখন ঘরর ভিতরে আর ভালাও লাগে না, নাইলে আপনারারে একটু ভিউ শেয়ার করতাম। ইনশাআল্লাহ আগামীতে শেয়ার করমুনে যদি ইলাখান আবহাওয়া থাকে। তো নাস্তাটা সাইরা দেখইন তো মাছর তরকারিটা আমি অফ ক্যামেরাতেও রান্না করি লাইছি। ওই তো ইলাখান সাগরের খুব নরম মাছ, খাইতেও খুব স্বাদ। ওগুলা রাকিবর বাবা গেছলা সুপার মার্কেটত নিয়া আইছইন, তো আমি আবার রান্না করিলিয়ার তাড়াহুড়া কইরা, রাকিবর বাবা খাইয়া কাজো যাইবা। এই তো অনেক মজার মাছ, আমরা খাওয়ার পরেও ভয়েস দিয়ার। অনেক মজা অইছিল, অনেক সুস্বাদু। যে যে ইতালি থাকইন, সুপার মার্কেটো এখন মাছগুলা আইছে, আইনা আইনা খাইতা পারইন, ট্রাই করতা পারইন। আর অপর পাশে একটু ডাইলও রইছে, শেয়ার করি লিছি, রাকিবর জন্য ডাইলও রান্না করি লাইছি। পরে শেষে ডাইল রান্নার মধ্য দিয়া আমার ভিডিওটা শেষ করি নিলাম। কথা অইব অন্য নতুন কোনো ভিডিওতে। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালা থাকইন, সুস্থ থাকইন, নিরাপদে থাকইন, এই শুভ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।